ওরা যাচ্ছে বলেই, ওরা যাচ্ছে বলেই নিত্য রেলযাত্রী দেশটা আজও ভালো চলছে। ওরা যাচ্ছে বলেই রেলটা এখনও সুস্থ। ওরা যাচ্ছে বলেই প্রতিদিন সুস্থ পরিষেবায় রেলকর্মী এত ব্যস্ত। প্রতিদিন গ্রাম থেকে শহরে প্রয়োজনীয় দ্রব্য নিয়ে ছুটছে। রেলের চাকা যতই ঘুরছে, লক্ষ বেকারের অন্নটাও জুটছে। ওরা যাচ্ছে বলেই হকারটা মরে বাঁচছে। ওরা যাচ্ছে বলেই আজও শহরে মুখে খাবার উঠছে, জনসাধারণের সঠিক পেটটা ভরছে। প্রতিদিন শীত গ্রীষ্ম বর্ষায় যারা ছুটছে, ওদের কষ্টটা কে আর অত বুঝছে। ওরা যাচ্ছে বলেই কুলিরা ছুটছে, উন্নয়নের এত বীজ বুনছে। ওরা যে মহামিলনের সহযাত্রী, হিন্দু মুসলিম বৌদ্ধ না খ্রিস্টিয়ান, কে কোথায় যাচ্ছে কোন যাত্রী, তার হিসাবটা কে আর রাখছে। ওরা যাচ্ছে বলেই দেশটা এখনও একেবারে গোল্লায় যায়নি। ওরা যাচ্ছে বলেই সাম্যের গানটা আমি আজও গাইছি, সকলে মন খুলে নিরাপদে ছুটছি।